আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা মাংস জুড়া রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আমি এতটা মাংস নিয়েছি, মাংসটা নিয়ে আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন মাংসটা আমি ছোট ছোট করে কেটে নেব। এই তো মাংসগুলো আমি একদম হাত দিয়ে ছুটিয়ে ছুটিয়ে নিয়েছি। এখন আমি মেনু উপকরণে চলে যাব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে আমি দিয়ে দিলাম চারটা ছোট এলাচ। এখন দিয়ে দিব আমি কিছু কাটা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন একসাথে পেস্ট করা। এগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে মশলার গন্ধ একদম চলে যায়। মাংসটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তার জন্য আমি এখন এখানে অল্প পরিমাণ লবণ দেব। মশলাটা আমার একদম সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটাও আমি কিছুক্ষণ ভেজে নেব মশলার সাথে। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগে লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি টমেটোটা একদম গলিয়ে নেব, তার জন্য কিছুক্ষণ ভালোভাবে ভেজে। এই তো টমেটোটা এমন হয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ একটু কম দেব, সিদ্ধর সময় আমি দিয়েছি, এখন একটু কম দেব। দিয়ে দেব মরিচ গুঁড়ো। এখন দিয়ে দেব জিরার গুঁড়ো, মশলার গুঁড়ো। সব মশলাগুলো আমি আরো কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেব।
তো এই তো দেখেন মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি তো আগে থেকে মুরগিটা সিদ্ধ করে জুড়া করে নিয়েছি, এখন আর পানির প্রয়োজন নেই, তেলেতে এই মশলার সাথে তেলের সাথে আমি ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি মুরগিটা। এখন দিয়ে দিব কুচি করে কাঁচামরিচ কাটা। এই তো আমার ঝুরি ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা ধনে পাতাটা আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।